কিছুর মধ্যে একটা জিনিস দেখে ভালো লাগলো, এই যে দোকানটায় গিয়ে ষাঁড়টা দাঁড়িয়েছে, কাকুটা ওকে রুটি খাওয়াচ্ছিল। তো আমি একটু শর্ট করে ভিডিও করতে গেলাম, কিন্তু খাওয়ার পরে আমি যেহেতু ওখানে দাঁড়িয়েছি, আমি স্কুটিতেই বসে আছি, কিন্তু ষাঁড়টাকে দেখে একটু সরে গেলাম। আর ষাঁড়টা এসে ঠিক আমার স্কুটিটার পাশে দাঁড়ালো। আমি গেছিলাম খাবার কিনতে, তো আমি সরে গিয়ে শাটারটার পাশে গিয়ে দাঁড়ালাম, যেহেতু গাড়িটা আছে ওইদিকে আসতে পারবে না। তার এবার তারপরে এদিকে ওর দিকে ক্যামেরাটা রেখেই আমি খাবারটা কিনে নিলাম। আর কিনে নিয়ে একটু বিকালে বেরিয়েছিলাম একটু খাবার দাবার বাচ্চাদের জন্য কিনবো বলে। তো ষাঁড়টা দাঁড়িয়েই আছে, ও আর ওখান থেকে নড়ছে না। কি করব দেখো, সাইজটা দেখে তো বাবা, এটা কোনো মুসলিম কান্ট্রি হলে কি হতো বলো তো, এদের ধরে নিয়ে পুরো একদম জবাই করে দিত। তো তারপরে অনেক টাইম পরে সামনে একটা দোকান আছে, পেছনের দোকান থেকেও খেয়ে এসছে, হয়তো ভেবেছিল সামনের দোকানে ও খাবে, কিন্তু ওদিকে আর গেল না, ও হয়তো সামনের দিকে যাবে, এই দোকানটায় যেতে চাচ্ছিল হয়তো, সেই জন্যই আমার স্কুটির পাশে দাঁড়িয়েছিল। আর শুধু দাঁড়িয়েছিল না, রীতিমতো হুম হুম করছিল। তো তারপরে ও যখন চলে গেল, আমি আর কি করব, তবুও একটু পেছনে দাঁড়িয়ে দেখছি ও আবার ফিরে আসে টাসে কিনা। তো ও চলে যাওয়ার পরে আমিও গাড়িটা বের করে নিলাম। কেমন লাগলো আজকে আমি একটুর জন্য ষাঁড়ের গুঁতো খাইনি, তোমাদের ভালো লাগলে জানিও, একটু কমেন্ট করো। আর কি করব, একা একা ঘুরি, সেই জন্য আর ভিডিও করা হয় না। টাটা।